বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে পাউরুটি টোস্ট আর বিকালের নাস্তার জন্য আমি তৈরি করব। খুব সহজেই এই রেসিপিটা করে নেওয়া যায় আর আমার কাছে খেতেও বেশ ভালো লাগে। এখানে আমি 3টা ডিম আর 3 চা চামচ চিনি ফেটে নিয়েছি। এখন কিচেনে চলে এসেছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিটাকে আমি কেটে নিইনি, এভাবেই করে নিয়েছি। আর এখন ডিমের মিশ্রণের সাথে মিক্স করে পাউরুটিগুলো ফ্রাই করে নিচ্ছি। এভাবে করে সবগুলা পাউরুটি আমি টোস্ট করে নিব। খুব সহজেই এই নাস্তাটি করে নেওয়া যায়। আর আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়েরা পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। আর বিকালের নাস্তা হচ্ছে আমি রং চা করব আর পাউরুটির টোস্টটা করে নিব। আর খুব সুন্দর একটা কালার এসেছে। কালার আসার পরে আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। চুলার আঁচটা হচ্ছে মিডিয়াম করে রেখে দিয়েছি। আর ডিমের মিশ্রণে আমি কোনো পানি ব্যবহার করিনি। পানি ব্যবহার করলে পাউরুটিতে হচ্ছে অনেক তেল জড়িয়ে যাবে। এজন্য হচ্ছে আমি ডিম আর শুধু চিনি দিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসেছে। এভাবে করে আমি সবগুলা পাউরুটিকে আমি হচ্ছে টোস্ট করে নিয়েছি। আর চা বসিয়ে দিব এখন। আমি আর আমার ছেলে তানবীর হচ্ছে বিকালের নাস্তাটা করে নিব। আর আমার ছেলে তানবীর পাউরুটির টোস্টটা ভীষণ লাইক করে। আমি মাঝে মাঝেই করে থাকি আর আমার চ্যানেলেও আমি দিয়ে থাকি। যেহেতু আমি হচ্ছে ভিডিও করি, যখন যেটা করি সেটাই ভিডিও করি আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। এরপরে হচ্ছে আমি রং চা করে নিচ্ছি। রং চা হচ্ছে এখানে আদা তেজপাতা দিয়ে করে নিয়েছি। যেহেতু শীতকাল, শীতকালে রং চা খেতেই বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, এটা ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।